মুখ্যমন্ত্রী বলছেন যে উৎসবে ফিরুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘরে বৈঠক করেছেন এবং সোমবার দিন এই বৈঠকের পরে পরে তিনি বলেছেন এক মাস হলো, এবার উৎসবে ফিরুন। অর্থাৎ এক মাস এই আন্দোলন আন্দোলন হলো, এবার উৎসবে ফিরুন। সোমবার দিনই সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। সেই শুনানিতে বিশেষ কিছু হয়তো উঠে আসেনি, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ময়নাতদন্ত হয়েছে চালান ছাড়া। সিবিআই যে মুখবন্ধ খামে স্টেটাস রিপোর্ট দিয়েছে তা দেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ এই 3 সদস্যের ডিভিশন বেঞ্চের বিচারপতিরা বেশ কিছু প্রশ্ন তুলেছেন পুলিশের ভূমিকা নিয়ে। যে ময়নাতদন্ত হয়েছে সে বলা হচ্ছে যে চালান ছাড়া কি করে ময়নাতদন্ত হয়েছে, যদিও চালান দিতে বলা হয়েছে, মঙ্গলবার দিন দেবে রাজ্য এমনটা কিন্তু জানিয়েছে। পাশাপাশি এফআইআর ছাড়া কি করে তদন্ত হলো, এই সমস্ত প্রশ্নগুলো উঠেছে। সিবিআইও বেশ কিছু বিষয় তুলে ধরেছে, তাদের বেশ কিছু জায়গাতে সন্দেহ রয়েছে। তারা বলেছেন যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে প্রথম 5 ঘন্টা খুব গুরুত্বপূর্ণ এই ধরনের ঘটনা তদন্তের ক্ষেত্রে, কিন্তু সিবিআই এসেছিল 5 দিন পরে, অর্থাৎ ততদিনে অনেক কিছু লোপাট হয়ে গিয়েছে এমনটা তাদের ইঙ্গিত রয়েছে। ফরেন্সিক তদন্ত নিয়ে তাদের প্রশ্ন রয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে তাদের প্রশ্ন রয়েছে। একাধিক প্রশ্নের উত্তর তারা খোঁজার চেষ্টা করছেন। যদিও এই এক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে পরে সিবিআই তদন্ত ভারও নিয়েছে। 14ই অগস্ট থেকে সিবিআই তদন্ত করছে। তারপরে সেপ্টেম্বর মাসের আজকে 10 তারিখ হয়ে গেল, প্রায় 24-25 দিন তো হয়েই গেছে। এতদিনে সিবিআই এর সাফল্য কিছুই নেই। তারা গ্রেপ্তার করেছে আর্থিক দুর্নীতি মামলাতে 4 জনকে গ্রেপ্তার করেছে সিবিআই, যেখানে আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ রয়েছে। আর সুপ্রিম কোর্টের এই শুনানির দিনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন হয়েছে অনেক, এবার উৎসবে ফেরা যাক, কারণ সামনেই দুর্গাপুজো, বোধহয় ঠিক এক মাসই বাকি শারদ উৎসব, শারদ উৎসবে ফিরতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা অন্তত এমনটাই। কারণ এই আন্দোলন আন্দোলন করে এটা তো ঠিকই যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে আন্দোলন চলছে, প্রায় প্রত্যেক দিনই মিটিং মিছিল লেগেই রয়েছে শহর কলকাতাতে, এবং সেটা জাস্টিফাইড। মানুষজন কিন্তু বিরক্ত হচ্ছেন না, বহু মানুষ বাসে দীর্ঘক্ষণ বসে থেকেও বিরক্ত হচ্ছেন না। আবার উল্টো ছবিটাও যে নেই এমনটা নয়, কেউ কেউ বিরক্ত হয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমেছেন আন্দোলনে। তারা এর একটা শেষ দেখতে চাইছেন, বিচার চাইছেন। তাই তারা মনে করছেন যে পথে থাকা দরকার, পথে রয়েছেন, আন্দোলন করছেন, বিচারের দাবিতে আন্দোলন করছেন। বিচার তারা কবে পাবেন তারা নিজেরাও জানেন না, কিন্তু তাদের আন্দোলন রয়েছে। সুপ্রিম কোর্ট জুনিয়র চিকিৎসকদেরকে বলেছেন কাজে ফিরুন, মঙ্গলবারই ডেডলাইন বেঁধে দিয়েছে, মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে ফিরতে হবে। যদিও চিকিৎসকরা বলছেন যে তারা যতক্ষণ তাদের দাবি যতক্ষণ না মিটছে, যতক্ষণ পর্যন্ত না বিচার তারা পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তারা তাদের সিদ্ধান্তে অনড় থাকবেন। পরবর্তীতে কি হবে কে জানে, সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারেন, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না, এটা বলে দিয়েছে সুপ্রিম কোর্ট। যদি এই আজ মঙ্গলবার বিকেল 5টার মধ্যে তারা কাজে ফিরে যান তো ঠিক আছে, আদারওয়াইজ প্রশাসন তাদের বিরুদ্ধে বা সরকার তাদের বিরুদ্ধে যে কোনো ধরনের পদক্ষেপ করতে পারে, তাতে সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না। এমত অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কোথাও গিয়ে কি আবারও আগুনে ঘি দিল? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় না বললেও মানুষ উৎসবে হয়তো ফিরতেন, এটা বলছি কেন হয়তো বলছি, কারণ এই তো গণেশ পুজো হলো, বহু মানুষ তো গণেশ পুজোতে সামিল হয়েছিলেন, বহু মানুষ গণেশ পুজোতে সামিলও হয়েছেন, আবার বিক্ষোভ প্রতিবাদও দেখিয়েছেন। আমি তো এমন একটা পুজোতে দেখলাম আমার এলাকাতে, যেখানে তারা প্যান্ডেল করেছেন, জাঁকজমকটা কমিয়ে দিয়েছেন, প্যান্ডেল করেছেন, ঠাকুরও নিয়ে এসেছেন, আবার তারা একটা বিচার চাইয়ে দাবি সেখানে লিখেছেন, যেখানে সই সংগ্রহ করা হচ্ছিল। অর্থাৎ পুজো হয়েছে, পুজো পুজোর মতো হয়তো হবেও, মমতা বন্দ্যোপাধ্যায় বললেও হতো, না বললেও হতো, কিন্তু তিনি যেটা বলছেন একজন প্রশাসনের শীর্ষকর্তা হয়ে, খুব স্বাভাবিকভাবে যে বাড়ির মেয়েটা চলে গেল, যে বাবা মা তাদের একমাত্র মেয়েকে, মেধাবী মেয়েকে এভাবে হারালো, কাজ করতে গিয়ে তাকে জীবন দিতে হলো, নারকীয়ভাবে তাকে হত্যা করা হলো, ধর্ষণ করে হত্যা করা হলো, সে বাড়ির মানুষটা, সে বাড়ির মানুষগুলো, তাদের বাবা মায়ের কি ফিল হচ্ছে? খুব স্বাভাবিকভাবেই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের সমালোচনা করেছেন। তারা বলছেন তো, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যদি এরকম হতো, মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি কারো ঘটনা হতো, তাহলে কি তিনি উৎসবে ফিরতে পারতেন? এটা কি ফেরা যায়? ফেরা যায় না তো। ফলত এটা বলার আমার মনে হয় না কোনো দরকার ছিল। মানুষ এমনি ফিরছিলেন, হয়তো সবকিছু একটা সময় থিতিয়ে যাবে, কেউ মনে রাখবে, কেউ ভুলে যাবে। বরং তিনি বলছেন, এই যে যারা এই আন্দোলনের জেরে, যারা বলছেন, যারা আন্দোলনে সামিল হয়েছেন, যারা বলছেন যে রাজ্য সরকারের দেওয়া অনুদান তারা নেবেন না পুজোর, তাতে তো সরকার বলতে পারতো যে সেই অনুদানের টাকা ঠিক আছে, সরকার এবার অনুদান দেবেন। আমিও ভেবেছিলাম সরকার হয়তো এরকম কিছু একটা অ্যানাউন্স করতে পারে যে এবার আর পুজোর অনুদান দেওয়া হবে না, যেটা ভাবা হয়েছিল, কিন্তু এবার দেওয়া হবে না। তারা মনে করছেন যে তার থেকে অনেক বেশি ঘরে ঘরে যে দুর্গারা রয়েছে তাদের নিরাপত্তা বাড়ানো, এবার ওই ফান্ডটাই অপরাজিতা ফান্ড হিসেবে ব্যবহার হবে। অপরাজিতা বিল এসছে, অপরাজিতা ফান্ড হবে এই টাকাটা, সেটা নিরাপত্তার কাজে ব্যবহার করা হবে, এটা বলতে তো পারতেন।
দেখলাম না। তিনি বলছেন সেই টাকাটা নিয়ে অন্য কাউকে দিয়ে দেবেন, অর্থাৎ অন্য যারা লাইনে রয়েছেন, যারা অ্যাপ্লিকেশন করেছেন অনুদানের জন্য, তাদেরকে দেবেন। আমার আবেদন থাকবে প্রত্যেকের কাছে, যে সমস্ত পুজো কমিটিগুলো, জানি না এই ভিডিও তাদের কাছে পৌঁছবে কিনা, আপনারা চাইলে পৌঁছে দিতে পারেন শেয়ার করে। আমার ওই সমস্ত পুজো কমিটিগুলোর উদ্দেশ্যে বক্তব্য থাকবে, বা আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, যে টাকা অনুদান দেওয়া হচ্ছে সরকারি স্তরে, সেই টাকা আপনারা নিন, নিয়ে পুজোতে নয়, বরং সেখানে একটা ফান্ড করুন। আপনার এলাকার মহিলাদের, এমনকি পুরুষদের জন্য সেই টাকা ব্যবহার করুন তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এলাকায় সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে, যদি রাতে নাইট গার্ড রাখতে হয় সেটা রাখুন, যদি একটা ক্যারাটে স্কুল খুলতে পারেন সেখানে ছেলে মেয়ে নির্বিশেষে শিখবে। আর সবচেয়ে ভালো হয় যদি একটা মূল্যবোধের পাঠ দেওয়া যায়। এই আন্দোলনেই আমি দেখেছিলাম একটি স্কুলের একজন বোধহয় প্রিন্সিপাল বা টিচারই হবেন, ইনফ্যাক্ট আমার কাছে ভিডিওটা নেই, নাহলে হয়তো শেয়ার করতে পারতাম, এই ভিডিওর মধ্যে দিতে পারতাম। একজন টিচার, তিনি বলছেন যে, তিনি একটা সিবিএসই বোর্ডের টিচার, তিনি বলছেন যে আমাদের স্কুলে ভ্যালু এডুকেশন সাবজেক্টটা আছে, কিন্তু এই ভ্যালুটা আমরা ওইভাবেই, ওই সাবজেক্ট আছে, এই ভ্যালুটা আমরা দিই না, অর্থাৎ মূল্যবোধটা আমরা আর শেখাই না, পড়াচ্ছি না, মূল্যবোধ মানুষের কমে গেছে। তাই তো এত ধরনের ঘটনা ঘটছে, এত এত দুর্নীতি ঘটছে। শুধু মেধাবী হলেই তো হবে না, মানুষ হতে হবে। আজকে মানুষ গড়ার কারিগর যারা, সেই শিক্ষক শিক্ষিকা, তারাও তো দুর্নীতিগ্রস্ত। আমি জানি না আমাকে যে আমার ছেলে মেয়েদের যে পড়াবে, আমার ছেলেদের যে পড়াচ্ছে, তারা সঠিকভাবে চাকরি পেয়েছে কি পায়নি, তারা আদৌ সেই পদটার জন্য যোগ্য কি যোগ্য নয়। আপনি কি জানেন যে চিকিৎসককে আপনি ট্রিটমেন্ট করাতে গিয়েছেন তিনি সঠিক পদ্ধতিতে চিকিৎসক হয়েছেন, নাকি এই বিরূপাক্ষ, অভিক দে, সন্দীপ ঘোষদের মতন দ্বারা যারা এই সিন্ডিকেট চালাতেন, তারা তাদেরকে পাশ করিয়ে দিয়ে ডাক্তার তৈরি করেছেন? ডাক্তারের ড জানেন না। অনেকে বলছেন যে যারা বেরিয়ে আসছেন ডাক্তার হয়ে, তারা হয়তো মানব বডি জানেন না, মানব দেহ সম্পর্কেই সঠিক তাদের জ্ঞান নেই, টুকলি করে পাশ করছে ডাক্তাররা, ভাবা যায়? মেধাবী ছাত্রছাত্রী তারা। আর মেধাবী বলবোই বা কি করে, এখন তো এই মেডিকেল এন্ট্রান্সেও দুর্নীতি শোনা যাচ্ছে, কারি কারি টাকা দিয়ে পাশ করে যাচ্ছে, কোশ্চেন পেপার লিক হয়ে যাচ্ছে। কাদের কাছে যাবেন আপনি? ফলত ভাববার সময় এসছে। এই টাকাগুলো নিন। পুজোর জন্য তো আপনারা জনসাধারণের কাছে যান, চাঁদা তো চান, পুজোর বহরটা কমান না, ছোট করে দিন। ছোট দেবী তো বলেননি যে আমাকে একেবারে পুজো করতে হবে, বিরাট কিছু করতে হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হবে আমার পুজোতে তোর এলাকায়, বলেননি তো।
পুজো পুজোর মতন হোক, বহরটা ছোট করুন, বরং এই টাকাটা একটা ফান্ড করুন যেটা আপনার এলাকায় কাজে লাগতে পারে মহিলাদের জন্য, আমি বলবো পুরুষদের জন্য। হ্যাঁ, আমাদেরও কোথাও কোথাও ভুল আছে, আমাদের তো ভুল আছেই, অতি অবশ্যই আছে। আমাদেরও অনেক শিক্ষা নেই, অনেক শিক্ষার দরকার আমার ভবিষ্যৎ প্রজন্মের। একটা বাড়িতে সেই শিক্ষা পাওয়া যায় না। আমরা যখন ছোট ছিলাম না, তখন পাড়ায় খেলতে যেতাম, লাইট পোস্টের লাইট জ্বললে বাড়ি থেকে নির্দেশ ছিল বাড়িতে ঢুকে যাওয়া। যদি কোথাও ভুল হতো, একটু সময় গন্ডগোল হয়ে যেত, লাইট হয়তো চলে গেছে, আমরা তখনও খেলতাম, পাড়ার লোকেরা কিন্তু বলতো এই তুই বাড়ি যা। এখনকার দিনে এটা বলার সাহসই কেউ দেখাতে পারে না, কারণ ছেলেটি তাকে হয় যা তা বলে দেবে, মুখের উপরে গালি দিয়ে দেবে, বা হয়তো মারতে চলে যেতে পারে, বা ওই লোকটি ভাবে ধর আমার কি টাকা পড়েছে, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ, ছেলে মেয়ে সবার ক্ষেত্রে। মূল্যবোধ সর্বত্র নেমে গিয়েছে। হয়তো আমারও কম আছে। আপনি বলছেন আপনি তাহলে জ্ঞান দিচ্ছেন কেন? আমি জ্ঞান দিচ্ছি না ভাই, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আপনি নিলে ভালো, না নিলেও ভালো। আমি বলবো নিন, আমি জোর করব নিন। উৎসবে কিন্তু সেটাও একটা পার্ট। এই যে বামপন্থীরা, তারা তো উৎসবের অংশ হন না, তারা বলে থাকেন, কিন্তু সত্যি কি হন না? প্রত্যেক বছর বিভিন্ন পুজো মণ্ডপগুলোর বাইরে বাইরে তারা বইয়ের স্টল দেন। তারা বলেন তারা পুজো পাঠে বিশ্বাস করেন না, তাহলে পুজোর সময় কেন বুক স্টল দেন? তারা দেন তাতে যাতে ব্যবসাটা হয়, বিক্রি বাট্টাটা হয় তাদের বই। অর্থাৎ বুঝতে পারছেন যে এই পুজোর সঙ্গে ব্যবসা একটা জড়িত রয়েছে, বামেরাও বুঝতে পারেন। ফলত যারা বলছেন পুজোতে সামিল হবেন না, উৎসবে সামিল হবেন না, তারাও একটু ভাবুন যে এই উৎসবটা হতেই পারে, বহর ছোট করতে হবে। উৎসবে সামিল হবেন না মানে আপনি ডিজে বাজালেন না, ডিজে বাজিয়ে বিসর্জন দেবেন, কিছু মানুষের অসুবিধে করবেন, আপনি তো উদ্দাম নৃত্য করে চলে যাবেন, সেটাকে বন্ধ করুন। কারণ এই উৎসবের দিনে বহু মানুষ দুটো খাবারের পয়সা জোগাড় করেন, 5 মাসের টাকা হয়তো তারা এই 5 দিন রোজগার করে নিয়ে যান। গ্রামে গঞ্জে থেকে ঢাকিরা আসেন ঢাক বাজাতে, এখন তো বিভিন্ন আদিবাসী মেয়েরাও আসেন নাচ করবেন বলে, আদিবাসী নৃত্য প্রদর্শন করতে। অর্থাৎ পুজো আর শুধু পুজোতে নেই, তার বিস্তার অনেক বেড়ে গিয়েছে, তার বিস্তার হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে মানুষজন কাজ করেন তারা। এ রাজ্যের অর্থনীতির অনেকটাই কিন্তু এই শারদোৎসবের উপরে ডিপেন্ড করে থাকেন। ফলত পুজো বাদ দিয়ে দিন বললে বাদ দিয়ে দেওয়া যায় না, বরং আমি বলবো এই পুজোতে সামিল থেকেও এই প্রতিবাদ আন্দোলনকে চালিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, সেটা ভাবুন।
আপনি বৃহৎ আকারে উৎসব করলেন। আচ্ছা বলুন তো, আপনার বাড়ির কারো যদি এখন জন্মদিন হয়, অনুষ্ঠান হয়, আপনি কি অনুষ্ঠানে সামিল হচ্ছেন না? হচ্ছেন তো, ডেফিনেটলি হচ্ছেন। তার মানে কি আপনি ভুলে গেলেন এই মেয়েটিকে, মেয়েটির সঙ্গে যা ঘটনা ঘটেছে, বা বিচার চাইলেন না? চাইছেন, তারপরেও চাইছেন। আমি বলবো ওইগুলোকে একটু কাট করুন, কাট করে একটু বাকিদের কথা ভাবুন। চোখ ফিরিয়ে চলে যাবেন না আপনার সামনে কোনো অন্যায় হতে দেখলে। প্রতিবাদ করুন। প্রতিবাদটা প্রথম থেকেই হওয়া উচিত, সর্বত্র হওয়া উচিত। একজন সরকারি চাকুরে কাজ না করলে তার প্রতিবাদ করুন। ও অন্য কারোর সাথে বাজে ব্যবহার করছে দেখে আপনি মুখ ঘুরিয়ে চলে যাবেন, সেটা করবেন না। প্রশাসন আমাদের চালাবে না, আমরা প্রশাসন চালাবো। আমরা নির্বাচিত করেছি জনপ্রতিনিধিকে। জনপ্রতিনিধি কাজ না করলে তাকে কাজ করাতে হয় কিভাবে, সেটা বরং শেখানোর পাঠ নিই আমরা। আসুন সবাই মিলে এই কাজগুলো করি, তাহলে দেখবেন সমাজে প্রত্যেকটা স্তরের মানুষ দুর্নীতি করতে ভয় পাবেন, অপরাধ করতে ভয় পাবেন, করবেন না। আর আপনি নিজেও একটু ঠিক হন, অপরকে ঠিক করার দায়িত্বটাও নিন। কিছু দায়িত্ব তো নিতেই হবে, দায়িত্ব এড়িয়ে গেলে চলবে না। তাই আপনি কি করবেন সেটা আপনার সিদ্ধান্ত অতি অবশ্যই। আপনি হর্ষৌ খণ্ডেত্ব দন্তে স ব উৎসব করবেন, নাকি হর্ষৌ খণ্ডেত্ব তালবস্য ব উৎসব করবেন, it's depend on you. But I have to say now you have to think something. ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। লাভ ক্ষতির জায়গা থেকে সরে আসুন। বিচার আমাদেরকে পেতেই হবে। আর আমাদেরকে এটাও দেখতে হবে যাতে আর আগামী দিনে এই অপরাজিতা কেউ তৈরি না হয়, সেটার জন্য আমাদের দাবি আরো জোরালো করতে হবে। আর তার জন্য যা করতে হয় সেটা করতে হবে। তাই আমি বলবো, আপনি কি করবেন সেটা আমি ঠিক করে দিতে পারি না, আপনি ঠিক করুন। আমি বরং একটু ভাবার রসদ দিলাম, সেটাই আমার কাজ। আপনাকে যদি ভাবাতে পারি তাহলে ভাববো, 1%ও যদি ভাবাতে পারি তাহলে আমি মনে করবো যে আমি 50% সফল। আপনি কি করবেন অতি অবশ্যই জানিয়ে যাবেন, টেক্সট করুন আমাকে, কমেন্ট করুন আমাকে, আর আরও কিছু মানুষের মধ্যে ছড়িয়ে দিন যাতে তাদের কাছে এই বার্তাগুলো পৌঁছয় এবং তারাও ভাবতে পারে। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.